আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুরা ইখলাস আমাদের সবার পরিচিত একটি সূরা। ছোট্ট মাত্র চারটি আয়াত, অথচ এর ভিতরে লুকিয়ে আছে অশেষ রহমত, ক্ষমা আর জান্নাতের সুসংবাদ। আপনি কি জানেন এই সূরা পড়ার সওয়াব পুরো কোরআনের এক তৃতীয় অংশ পড়ার সমান? হ্যাঁ ভাই, আজকের ভিডিওতে আমরা জানব সূরা ইখলাসের ফজিলত আর কখন পড়লে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা আরও বেশি হয়। প্রথমেই আসি ফজিলতের কথায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ইখলাস কোরআনের এক তৃতীয়াংশের সমান। সহিহ বুখারী, সহিহ মুসলিম। অর্থাৎ আপনি যদি এই সূরা একবার পড়েন তাহলে যেন এক তৃতীয় অংশ কোরআন পড়লেন। সুবহানাল্লাহ। আরেক সাহাবী ছিলেন যিনি প্রতিটি নামাজেই সূরা ইখলাস পড়তেন। অন্যান্য সাহাবীরা অবাক হয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। দেখলেন, ছোট্ট সূরা অথচ কত বড় পুরস্কার। এবার আসি মূল প্রশ্নে, সূরা ইখলাস কখন পড়লে বেশি উপকার পাওয়া যায়? প্রথমত রাতের শেষ ভাগে তাহাজ্জুদের সময়, তখন দোয়া কবুল হয় আর এই সূরা পড়লে আল্লাহর রহমত আরও বেশি নেমে আসে। দ্বিতীয়ত ফরজ নামাজের পর, নামাজ শেষে জিকিরের সঙ্গে সূরা ইখলাস পড়লে সওয়াব বাড়ে। তৃতীয়ত দোয়ার আগে বা পরে, এতে দোয়ার প্রভাব বাড়ে, হৃদয় নরম হয়। আরেকটি গুরুত্বপূর্ণ সময় হচ্ছে ঘুমানোর আগে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস পড়তেন। সূরা নাস এসব পড়ার পরে দু হাতে ফু দিয়ে শরীর মুছে নিতেন, এতে আল্লাহর হেফাজত পাওয়া যায়। অনেকে বলে থাকেন সূরা ইখলাস 10 বার পড়লেই সাথে সাথে ফল পাওয়া যায়। আসলে এইরকম কথা সহিহ হাদিসে নেই, কিন্তু হ্যাঁ, আপনি যদি নিয়মিত পড়েন, খাঁটি নিয়তে পড়েন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়া কবুল করবেন। তবে সময়টা হলো আল্লাহর হাতে, আমাদের কাজ হলো চেষ্টা করে যাওয়া। প্রিয় দর্শক, এই ছোট্ট সূরা আমাদের জীবনের জন্য বিশাল নেয়ামত। আসুন আমরা প্রতিদিন সকাল সন্ধ্যা নামাজের পর এবং ঘুমানোর আগে অন্তত একবার হলেও এই সূরা পড়ি। আল্লাহর কাছে দোয়া করি যেন তিনি আমাদের কবুল করেন এবং জান্নাত দান করেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর ইসলামের সুন্দর জ্ঞান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।